এই শাকটা আমি যার কাছ থেকে কিনেছি সে একদম বয়স্ক, কাজ করার সামর্থ্য নাই, কিন্তু সে বসে থাকে না, কারো কাছে হাত পাতে না, একদম গরিব মানুষ। সে এই শাক তুলে তুলে এগুলো আটি বাঁধে, তারপরে হচ্ছে এগুলো সবার বাড়িতে বাড়িতে বিক্রি করে। তো একদিন আমি জিজ্ঞেস করলাম কয় টাকা বিক্রি করলেন, যে প্রতিদিন তার 100 টাকা 150 টাকার মতো বিক্রি হয়। দেখেন এই ব্যাপারটা শুনে আমার খুব ভালো লাগলো। 2-3 দিন পর পরই উনি আমাদের বাসায় শাক নিয়ে আসে, যখন প্রয়োজন হয় আমরা কিনে রাখি, আর মাঝে মাঝে যখন দরকার না হয় তখনও মাঝে কিনে রাখি, যদি ওনার একটু উপকার হয় সেটা ভেবে। তো এগুলো আমি ভালো করে বেছে হাত দিয়েই কেটে নিয়েছি, দা দিয়ে আর কাটা হয়নি। তো এগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন যেহেতু বর্ষার সিজন, শাকটা একটু ভালো করেই বাছতে হবে। তো এই যে এটা রান্না করব মুগ ডাল দিয়ে, এটা হচ্ছে ভাজা মুগ ডাল, আমাদের ঘরেই এটা ভাঙা হয়েছে। তো এই মুগ ডালটা দিয়েই আজকের এই শাকটা রান্না করব। চলুন আমরা রান্নায় চলে যাই। তো ডালটাকে ধুয়ে এখানে সিদ্ধ বসিয়ে দিব। আর এটা সিদ্ধ করব হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। তো হলুদ লবণ দিলে ডালটা ফুটে উঠলে এই যে দেখেন ফেনা ফেনা বের হয়, তো এই ফেনাটাকে ফেলে দিব। এরপরে ডালটা মোটামুটি সিদ্ধ করে নিব। আর এই মুগ ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যখন এটা মোটামুটি হালকা সিদ্ধ হবে তখন হচ্ছে এর মধ্যে এই যে শাকটা দিয়ে দিচ্ছি। আর এই শাকটা ডালের সাথে সিদ্ধ করে নিব। অর্ধেক যখন সিদ্ধ হয়েছে তখনই শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দেওয়ার পরেও আরও শাক থেকেও অনেকটা জল বেরিয়ে যাবে। তো পুরোটাকেই হচ্ছে এখন সিদ্ধ করে নিব। তো এই হেলেঞ্চার শাকে এটা কিন্তু দুই টাইপের হয়, একটা তিতা আর একটা হচ্ছে তিতা ছাড়া। তো এই তিতা শাকটা কিন্তু ভীষণ উপকারী যারা দীর্ঘদিন জ্বরে ভুগছেন, ঠান্ডাজনিত সমস্যা, তারপরে যাদের গরমে চুলকানি ফোসকা পড়ে তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী এই হেলেঞ্চার শাকটা। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি তেল। এখন এটার মধ্যে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ফোড়ন, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। তো মরিচটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা। তো জিরাটাকে ভালো করে হতে দিব। আর যখন পুরো ফোড়নটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা শাক। আর এই শাকটায় হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর পরিমাণে, যার কারণে আমাদের ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। দেখেন আমি রান্না করার সময় চিংড়ি মাছটা দিতেই ভুলে গিয়েছি, তো এখন একটু চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া জিরার গুঁড়া। তো এই যে নেড়ে চেড়ে এই যে দেখেন ডালের যে ঝোলটা আছে ওটাকে আমি টানিয়ে ফেলবো। এরপরে একটু হালকা চিনি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটু ঝোল ঝোল থাকলেও সমস্যা নাই, এটা শুকিয়ে যাবে। এই তো রান্না তৈরি হয়ে গেল। আজকে এই পর্যন্তই।